হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সাথে একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি, কাঁঠাল বিচি ভর্তা, যেটা এখন আমরা অলরেডি ভেজে নিচ্ছি। অনেকে আছে সিদ্ধ করেও ভর্তাটা বানায়। তো এখানে শুকনা মরিচ এবং পেঁয়াজ এখানে বাটতেছে। এটার পরে আবার এটার সাথে কাঁঠাল বিচিগুলো বেটে নিবে। অনেকে আছে সিদ্ধ করে ওইটাকে চটকিয়ে মেখে তারপরে ভর্তাটা বানায়, বাট আমার কাছে এইভাবেই ভালো লাগে, যার কারণে আমার মা এইভাবেই বানাচ্ছে। এটা পুরোটা বাটা হয়ে যাওয়ার পরে, মাখার পরে পুরোটা সরিষার তেল দিয়ে যদি একটু মেখে দাও, ভর্তাটা টেস্টি অনেক লাগে, অনেক ভালো লাগে। তো এভাবে যদি পছন্দ করো বা মাখা সিদ্ধ করাটা কে কিভাবে পছন্দ করো চাইলে আমার সাথে শেয়ার করতে পারো, কমেন্ট করতে পারো। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওতে লাইক অবশ্যই করে দিবা, ঠিক আছে? আর আমার পেজটি ফলো করতে কিন্তু তোমরা ভুলবা না। তো মা যখন ভর্তাটা বানাচ্ছিল, আমার অলরেডি প্রচুর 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 বেশি লোভ লাগতেছিল যে কখন আমি ভাতটা খাবো। আর ভর্তা যখন দেখি তখন পাটার ভাতও খেতে ইচ্ছে করে, তো সেটাও খুব মন চাইতেছিল। তো পরে দেখলাম, খাওয়ার পর দেখলাম আসলে খুব মজা লাগলো। আর তোমাদের যদি ভালো লাগে সেটাও আমাকে বলতে পারো। এ হচ্ছে ভর্তা আমাদের পুরো রেডি হয়ে গেছে। এখন ভর্তা দিয়ে একটু পরে আমরা ভাত খাবো। তো সবাই আল্লাহ হাফেজ।